আজকে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির বলিদান দিবস, আমাদের স্মরণের দিন আছে। সেরকমই ভারতীয় রেলের জন্যে এবং ভারতীয় রেলের মাধ্যমে পুরুলিয়ার জন্যে খুবই খুশির দিন আছে। পুরুলিয়ার থেকে আনন্দ বিহার, আমরা এর আগে ডিমান্ড করেছিলাম কি এই অযোধ্যার থেকে উত্তরপ্রদেশের যে প্রভু রামচন্দ্রের যে জন্মভূমি, সেই অযোধ্যা যাওয়ার জন্য ব্যবস্থা চাই, অযোধ্যা টু অযোধ্যা। মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাহেব, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী সাহেব, দুজনেই আমাদের যে রিকোয়েস্ট, সেই রিকোয়েস্ট রেখে পুরুলিয়ার থেকে আনন্দ বিহার ভায়া অযোধ্যা, বারাণসী, লখনৌ হয়ে নূতন ট্রেনের অ্যাপ্রুভেল দিয়ে দিয়েছে। আমি 26/7/2021-এ প্রথম চিঠি দিয়েছিলাম কি পুরুলিয়ার থেকে অযোধ্যা যাওয়ার ব্যবস্থা যাতে রেল মন্ত্রণালয় করে। পরবর্তীকালে 25/7/2024 দ্বিতীয় চিঠি দিয়েছিলাম, সাক্ষাৎ করেছিলাম এবং কয়েকবার এমনিতেও সেই পুরনো চিঠি নিয়েই মাননীয় রেলমন্ত্রীর কাছে সাক্ষাৎ করেছিলাম। তো সেই ট্রেনের আমরা আজকে চিঠি পেয়ে গেছি। খুবই ভালো লাগছে কি এখান থেকে ডাইরেক্ট অযোধ্যা যাওয়ার আমাদের ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী করে দিয়েছে। বারোবান্দা থেকে ডোমরো ঘটু সেকেন্ড লাইন, তার অ্যাপ্রুভেল চলে এসেছে। বারোবান্দা থেকে বোকারো স্টিল সিটি থার্ড লাইন এবং ফোর্থ লাইন, সেটারও অ্যাপ্রুভেল হয়ে গেছে। আপনার জামশেদপুর থেকে আসানসোল যে থার্ড লাইন ভায়া পুরুলিয়া দিয়ে 28/8/2025-এ এটা ক্যাবিনেটে পাস করে আমরা সকলেই জানি, সেটারও কাজ খুব দ্রুত গতিতে শুরু হয়ে যাবে। আমাদের রাঁচি ডিভিশনের, মানে আদ্রা ডিভিশন থেকে রাঁচি ডিভিশনের চান্ডিল থেকে মুড়ি ভায়া ইলু, তার ফাইনাল যে লোকেশন সেটা সাবমিট করে দিয়েছে এবং সেটাও মোটামুটি ফাইনালের মুখে। ইলুর থেকে সিলি বাইপাস রাঁচি ডিভিশনের, সেটারও টেন্ডার হয়ে গেছে। পুরুলিয়ার থেকে ঝাড়গ্রাম, সেটার যে আমাদের সার্ভে ছিল, সেই সার্ভে কমপ্লিট হয়ে গেছে। আর রেলওয়ে বোর্ড খুব তাড়াতাড়ি তারও নোটিফিকেশন করে অ্যাপ্রুভেল দিয়ে দেওয়ার মুখে আছে, দিয়ে দেবে।
আমাদের সবথেকে খুশি এবং আনন্দের আছে 14 ফেব্রুয়ারি রাজধানী এক্সপ্রেসের পুরুলিয়া রেলওয়ে স্টেশনে স্টপেজ। উল্লেখ করলাম, সেরকমই যে কয়েকটা লাইন আপনার সেকেন্ড লাইন শুরু, থার্ড লাইন শুরু, আপনার ডামরু এর থেকে, বারোবেদার থেকে বোকারো স্টিল সিটি ফোর্থ লাইন এবং বাকি জামশেদপুর থেকে আসানসোল অবধি প্রয়োজন এই জন্য আছে কি আমরা বারে বারে বলি ট্রেন লেটে চলছে, লেটে চলছে, যে জ্যাম এবং ট্রেনের যে সংখ্যা বৃদ্ধি হয়েছে, সেই কারণে কি আছে, থার্ড লাইন, ফোর্থ লাইন প্রত্যেক জায়গায় প্রয়োজন হচ্ছে। আর এই লাইনগুলো যখনই ক্লিয়ার হয়ে যাবে, সব কমপ্লিট হয়ে যাবে, তখনই যে সমস্যাগুলো আমাদের হচ্ছে কি ট্রেন লেটে চলা কিংবা জ্যাম থাকা, সেগুলো সব সমস্যার সমাধান হবে। আর সেই জন্যই এতগুলো second line, third line, fourth line bypass করা হচ্ছে আর কি।